ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু পাগলা ধামাকা চলবে প্রত্যেকটা বাইক ইনশাআল্লাহ। আজকে কিন্তু মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণ হবে, প্লাস এবং গরিবের স্বপ্ন পূরণের জায়গায় হচ্ছে আমাদের শুধু সম্রাট বাইক গ্যালারি। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে একদম কিনা রেটে। আর আজকে আশা করি স্বপ্ন পূরণ হবে হবে ইনশাআল্লাহ। এই যে প্রথম ধামাকা অবস্থায় অ্যাপাচি 4V আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 1,05,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন। 1,15,000 পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের অ্যাপাচি 4V blue কালারের। এখানে আছে ব্ল্যাক ডায়মন্ড, 1,18,000 টাকা পেয়ে যাচ্ছেন black diamond 4V double disc. 1,02,000 পেয়ে যাচ্ছেন আজকে 4V, 1,02,000 টাকায় 4V, ইতিহাসের পাতা record. X connect 4V loan 1,22,000 টাকায়, 1,42,000 পেয়ে যাচ্ছেন এক্স কানেক্ট 4V। TVS rider মাত্র 1,13,000, 1,06,000, একটা অনটেস্ট একটা নাম্বার করা, যার যেটা লাগে নিতে পারবেন, নো টেনশন। রান কোম্পানি নাইট রাইডার মাত্র 62, 62, 62, 62, চার চারটা বাইক পেয়ে যাচ্ছেন হচ্ছে 62, 62, 62 করে। ডবল ডিস্কের বাইক, নাম্বার করা বাইক, 18-19-এর মডেলের। এই যে অ্যাপাচি RTR 160 সিসির এই বাইকটি আজকে পেয়ে যাবেন মাত্র অনলি 80,000 টাকায়, বাংলাদেশের কোনো জায়গায় পাবেন না। এই যে মাইলেজের রাজা মুরব্বীদের গাড়ি মাত্র 46,000 টাকা পেয়ে যাচ্ছেন বাজাজের প্লাটিনা। সাইডে পেয়ে যাচ্ছেন বাজাজের প্লাটিনা। আজকে হুন্ডা কোম্পানির লিভো পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়, মাইলেজের রাজা। স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার মাত্র 68,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ। দেখতে পাচ্ছেন চাকামাকা আউটলুক, ইঞ্জিন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। 70 ডিসকভার, 75 ডিসকভার, 78 ডিসকভার, 125 যারা খুঁজতেছেন মাত্র কিন্তু এক পিস আছে, মাত্র কত? 70,000 টাকা পেয়ে যাচ্ছেন 125, নাম্বার করা বাইক। তাছাড়া আবার এই যে টিভিএস মেট্রো প্লাস, মাইলেজের রাজা মাত্র 47,000 টাকায়, লাল পাখিটা, একটা টাকার কাজ নাই, মাত্র 47,000 টাকায়। সাইডে পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা অফার মাত্র টিভিএস মেট্রো প্লাস মাত্র 60,000 টাকায়। আজকে ব্ল্যাক ডায়মন্ড, এই যে red colour TVS metro plus, এটা মাত্র মাত্র 52, 52। আজকে 40-এ দিলাম টিভিএস মেট্রো, আজকে ব্ল্যাক ডায়মন্ড 40,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন। পাশে সুজুকি হায়াতে অরিজিনাল জাপানি ব্র্যান্ডের গাড়ি মাত্র 40,000 টাকায়, একদম সে গাড়ি, সে একটা বাইক। 30,000 টাকা পেয়ে যাচ্ছেন হুন্ডা সিবিজেড, আজকে পেয়ে যাচ্ছেন 48-এ হুন্ডা সিবিজেড, 48-এ ডবল ডিস্ক। আজকে 17 মডেল হাং মাত্র 68,000 টাকা, 68-র মাল দিলাম 65-তে। আজকে 55, 50-এ দিলাম আজকে আপনার হাং, হিরো হাং ডবল ডিস্ক। আজকে পালসার, ইতিহাসের পাতা রেকর্ড, 10 বছর নাম্বার করা পালসার পেয়ে যাচ্ছেন মাত্র 35,000 টাকা। 58-তে পালসার, 50-এ পালসার, 68-তে পালসার। পালসার LS মাত্র এক পিস আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে, মাত্র অনলি 35,000 টাকা। ব্ল্যাক ডায়মন্ড, এখানে আছে FZS black diamond মাত্র 60,000 টাকায়। এখানে আছে রক্সার, এই বাইকটা পেয়ে যাবেন বরাবর 48,000 টাকায়, ডবল ডিস্কের বাইক। 55-তে পেয়ে যাবেন ইগনিটর, হিরো কোম্পানি ইগনিটর, মাইলেজ রাজা 125 সিসির বাইক। এখানে আছে রান কোম্পানি নাইট রাইডার, দেখতে পাচ্ছেন কি একটি কালার, মাত্র অনলি 45,000 টাকায়। এখানে আছে ম্যাকজেট ডবল ডিস্ক ব্ল্যাক ডায়মন্ড মাত্র 50,000 টাকায়। এখানে আছে RKS মাত্র 55,000 টাকায়। এখানে আছে আরেকটি RKS মাত্র কত? 70,000 টাকা, একদম সুপার ডুপার কন্ডিশন, ইঞ্জিন এখনো খোলা হয় না, আনটাচ ইঞ্জিনে। এই পাশে কিন্তু আছে বড় বড় মাথা GXXR দেখতে পাচ্ছেন মাত্র 1,85,000 টাকা GXXR। এখানে আছে হুন্ডা রেপসল, আজকে পেয়ে যাবেন মাত্র হুন্ডা কোম্পানি এই বাইকটি মাত্র 1,58,000 টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন ডবল ডিস্ক SF মাত্র 1,25,000 টাকায়, 1,12,000 পেয়ে যাচ্ছেন সুজুকি SF double disc, double disc. R15 version 1 80 90, 80 90, কার কোনটা লাগবে নিতে পারবেন। এখানে আছে launching GP Chinese bike double ডিস্কের বাইক মাত্র 55,000 টাকায়। এখানে আছে ভার্সন 2 R15 মাত্র 75,000 টাকায়। এখানে আছে মোড করা পালসার LS কে মোড করা হয়েছে মাত্র আজকে 45,000 টাকায় বড় মাথা এই বাইকটি।
আজকে 62-তে পেয়ে যাচ্ছেন পালসার এএস ব্লু কালারের। সাইডে পেয়ে যাচ্ছেন আজকে ডিসকভার এফ 150 এর বাইক। আজকে পেয়ে যাচ্ছেন 1,05,000 টাকা জিক্সার মনোটন, 98,000 টাকা জিক্সার মনোটন, 1 লক্ষ টাকার নিচে জিক্সার মনোটন ব্ল্যাক ডায়মন্ড। 1,35,000-এ পেয়ে যাচ্ছেন ডবল ডিক্সের এই জিক্সার মনোটন, একদম সুপার ডুপার কন্ডিশন। 55-তে রোড মাস্টার এপি 2, 55-তে রোড মাস্টার এপি 2, একদম সিবিএস ব্রেকিং সিস্টেম, একদম সে একটি বাইক। আজকে 25,000 টাকায় আপুদের জন্য স্কুটার থাকছে। আজকে থাকছে মাত্র 47 স্কুটার, 47 স্কুটার। নাম্বার করা বাইক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক। I smart, I smart মাত্র 45,000 টাকা। হিরো কোম্পানির I smart, মাইলেজের রাজা। আজকে 85-র মাল রয়্যাল এনফিল্ড দিলাম 80,000 টাকায়। এই যে 55-তে এক্সেল, এক্সেল এটা বুকিং হয়েছে। এই যে 1 লক্ষ টাকা এক্সেল, একদম নতুন গাড়ি, বাইকের নাম তেরা। এই যে এখানে আছে বোল্ট, রানার কোম্পানির বোল্ট, 165 সিসির বোল্ট, 85, 88, 90, 88, 88, 88। কার কোনটা লাগবে নিতে পারবেন, নো টেনশন। মাত্র 85-তে বোল্ট, 82-তে বোল্ট, 85-তে বোল্ট। এপ্রিলিয়া মাত্র নিতে পারবেন আজকে সুপার ধামাকা মাত্র 68। আরে এটা কি বাজাজ V15 দিয়ে মাত্র 70,000 টাকা, বাজাজ V15, একদম নাম্বার করা বাইক, ডিজিটাল মার্কেট, স্মার্ট কার্ডের বাইক। ভাই, এই পাশে যাদের বাজেট কম, সাইকেল কেনার টাকা আছে, এখনই কিন্তু 25 সালে কিন্তু নিতে পারবেন মাত্র একটি বাইক, আপনার স্বপ্ন পূরণ হবে মাত্র 24,000-এর বাইক। আজকে 22,000-এর বাইক ভাই, 22,000-এর বাইক, আবার নাম্বার করা বাইক, 10 বছরের নাম্বার করা। এই যে এটাও 22,000, আয় হায়, 25,000-এর বুলেট, 25,000-এ পেয়ে যাচ্ছেন রয়্যাল প্লাস। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 30,000 টাকায় মাহিন্দ্রা। আর রয়্যাল প্লাস মাত্র 48, 48-এ জোড়া। আজকে 45-এ রয়্যাল প্লাস। আজকে টার্বো ভার্সন 2 মাত্র 38-এ, 42-এ টার্বো, 40-এ টার্বো, 40-এ টার্বো। আজকে লন না ইয়ামা ফার্স্ট ভার্সন এই বাইকটা মাত্র 25,000 টাকায়। আজকে লন টিভিএস মেট্রো ফার্স্ট মডেলের এই বাইকটা মাত্র 28,000 টাকায়। অনলি 38-এ পেয়ে যাচ্ছেন TVS Metro Plus, super duper condition, outlook engine call আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। তো কার কি বাইক লাগবে, স্ক্রিন দেওয়া নাম্বার এখানে যোগাযোগ করতে পারেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।